আপনি যদি বিনিয়োগ নিয়ে ভাবেন, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজ আমরা জানাবো এমন ৫টি বাংলাদেশি কোম্পানির গল্প, যারা হয় ভুল বিনিয়োগের সিদ্ধান্ত নিয়ে বড় ক্ষতিগ্রস্ত হয়েছে, অথবা একটি সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত না নিয়ে হারিয়েছে কোটি টাকার সুযোগ। চলুন শুরু করা যাক। GMG Airlines, ভুল এক্সপেনশন স্ট্র্যাটেজি। একসময় দেশের জনপ্রিয় এয়ারলাইন্স মধ্যপ্রাচ্যে দ্রুত এক্সপ্যান্ড করার চেষ্টা করে, অথচ ফিনান্সিয়াল ও অপারেশনাল ব্যাকআপ ঠিকভাবে গড়ে তোলা হয়নি। ফলে ২০১২ সালের পর বন্ধ হয়ে যায়। এ থেকে শিক্ষা নেওয়া যায়, দ্রুত এক্সপেনশন মানে সফলতা না। Destiny 2000, ভুল পণ্যে অতিরিক্ত ফোকাস ও লিগ্যাল ইস্যু। জনপ্রিয় multi level marketing company, real business মডেলের অভাব ও লিগ্যাল ফ্রডের কারণে ধ্বংস। হাজার হাজার বিনিয়োগকারী ক্ষতিগ্রস্ত। এ থেকে শিক্ষা নেওয়া যায়, স্বচ্ছতা ও আইন মেনে ব্যবসা না করলে একদিন ধসে পড়বেই। Akij Group, missed opportunity in tech investment. একসময় দেশীয় ই-কমার্স প্ল্যাটফর্মে বিনিয়োগের সুযোগ পেয়েছিল, রিস্ক না নিয়ে পিছিয়ে আসে। সেই সেক্টরে দারাজ, ইভ্যালি ও অন্যান্য ব্র্যান্ড উঠে আসে। এ থেকে শিক্ষা নেওয়া যায়, ক্যালকুলেটেড রিস্ক নিতে না পারলে অন্য কেউ সে সুযোগ নিয়ে যাবে। Beximco, over diversification without focus. একসময় শেয়ার মার্কেটের সবচেয়ে প্রমিনেন্ট কোম্পানি, অনেক সেক্টরে একসাথে ঢুকে পড়ে, ফার্মা, মিডিয়া, রিটেল, স্পোর্টস। কিছু সেক্টরে সফল হলেও কিছুতে ফোকাসের অভাবে লস। এ থেকে শিক্ষা নেওয়া যায়, ডিভার্সিফাই করতে হয়, কিন্তু ফোকাস ছাড়া নয়। Walton, early 20 and tens, missed global entry timing. ভালো প্রোডাক্ট থাকা সত্ত্বেও তখনকার ম্যানেজমেন্ট আন্তর্জাতিক মার্কেটে প্রবেশের জন্য প্রস্তুত ছিল না। এই গ্যাপে এলজি, স্যামসাং আরও শক্তভাবে মার্কেট দখল করে। এখন আবার রিকভার করেছে, কিন্তু অনেক দেরি হয়ে গেছে। এ থেকে শিক্ষা নেওয়া উচিত, সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত না নিলে আপনি পিছিয়ে পড়বেন। এই কোম্পানিগুলোর অভিজ্ঞতা আমাদের শেখায়, বিনিয়োগ কেবল টাকা পয়সা নয়, বরং সময়, বিশ্লেষণ ও দূরদর্শিতা দরকার। আপনি যদি বিনিয়োগে আগ্রহী হন, InvestKoree আপনাকে বাংলাদেশি উদ্যোক্তা ও বিজনেসের সঙ্গে যুক্ত করার সুযোগ দিচ্ছে। সবচেয়ে বড় শিক্ষা হলো don't rush বা don't preach either. ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং আমাদের কমেন্টে জানান আপনার মতামত।